তিন বাহিনী প্রধানকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টায় অন্তর্বর্তীকালীন সরকারের ভেতর থেকে যে ধরনের চাপ আসছে বলে জানা যাচ্ছে বিভিন্ন সূত্রে, সেনাবাহিনীর ভেতর বাইরের কিংবা সাবেক এবং সাবেক সেনা সদস্য, সেনা কর্মকর্তা এবং বরখাস্তকৃত সেনা কর্মকর্তা, সেনা সদস্যরা যে ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছেন অনলাইনে অফলাইনে, তার সবই আসলে এই বাহিনীগুলোর ভেতরকার শান্তি শৃঙ্খলা এবং সংগঠিত রূপ ধরে রাখতে তিন বাহিনী প্রধানকে ক্রমাগতভাবে চ্যালেঞ্জ করে আসছিল। আমার মনে হয় সেনা প্রধান ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধানদের এই সিদ্ধান্তই ছিল যে তারা যে একটা শক্ত অবস্থানে যাচ্ছেন সেই জানানটি দেওয়া তাদের জন্য প্রয়োজনীয় হয়ে পড়েছে। এবং শনিবারে আইএসপিআর এর দেওয়া আপাত নিরীহ দুটো বিবৃতি, মানে একটা হচ্ছে সেনা সদর দফতর এবং তার আশপাশের এলাকায় সভা সমাবেশ মিছিল চলবে না, সেই বিজ্ঞপ্তিটি আইএসপিআর এর পক্ষ থেকে দেওয়া, এবং একজন সেনা সদস্যকে, বরখাস্তকৃত সেনা সদস্যকে, যিনি সহযোদ্ধা নামের প্ল্যাটফর্ম চালিয়ে সেনা নেতৃত্বকে চ্যালেঞ্জ করছিলেন প্রকাশ্যে, সেই ব্যক্তিকে তার দুই সহযোগী সহ গ্রেফতার করে এখন পর্যন্ত কোনো থানার সামনে হস্তান্তর না করে কিন্তু সংবাদ মাধ্যমকে জানান দিয়ে সম্ভবত সেনা নেতৃত্ব সেই কাজটিই করলেন। এর ফলে আগস্টের আগে আগে থেকে আগস্টের পরবর্তী পুরো সময়টা জুড়ে আমরা যে প্রকাশ্যে সাবেক সেনা কর্মকর্তাদের নানা রকম বেফাঁস মন্তব্য করতে দেখছি, নানা রকম বক্তৃতা বিবৃতি দিতে দেখছি এবং সেনা প্রধান সহ নানা জনকে নানা উপদেশ দিতে দেখছি, আর কথায় কথায় জীবন যাওয়া পর্যন্ত বিভিন্ন যুদ্ধ চালিয়ে যাওয়ার হুমকি দিতে দেখছি বর্তমান সেনাবাহিনী, সেনা প্রধানের বিরুদ্ধে কিংবা প্রতিবেশী কোনো দেশের বিরুদ্ধে, সম্ভবত সেসব বেফাঁস আচরণ থেকে আমরা কাউকে কাউকে বা সিংহভাগকেই এখন নিবৃত্ত হতে দেখব। এর ফলে সেনাবাহিনীর ভেতরে অস্থিরতা কমে আসবে কিনা তা দেখতে অপেক্ষা করতে হবে। এটাও দেখার জন্য অপেক্ষা করতে হবে যে সেনাপ্রধান এবং সেনাবাহিনী এ দফায় নিজেদেরকে জড়িত না করে নিজেদের গা বাঁচিয়ে এবং এড়িয়ে গিয়ে কতটা সেনা সদর দফতরের ভেতরেই বা কতটা সেনানিবাসের ভেতরেই বা ক্যান্টনমেন্টের ভেতরেই থেকে যেতে পারেন, নাকি তাদের বেরিয়ে আসতেই হয়।